তো গাইস আবার একটি নতুন ভিডিও তোমাদের জন্য। তো অনেকদিন পর কিন্তু এলাম আমি। তো আমি এই মুহূর্তে এসেছি সিঙ্গুর দলুইগাছা মোহন অটো পার্টসে। বাড়ির ইনভার্টার থেকে নিয়ে শুরু করে টু হুইলার, ফোর হুইলার এবং যারা মানে মোটর চালাতে চাইছো বা এসি চালাতে চাইছো, সমস্ত রকম ব্যাটারি কিন্তু এখানে প্রোভাইড করা হয়। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কি সার্ভিস আছে না আছে, কেমন কি রেট থাকবে, কি অফার থাকবে, পুজো যেহেতু সামনে, তো সমস্ত কিছুটাই কিন্তু আজকের এই ভিডিও ডিসকাস করব। পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য। তো আমি মোহনদাকে ডেকে নেবো এই মুহূর্তে, তো ওনার সাথে পুরো ডিসকাস করব। দেখতেই পাচ্ছি এই মুহূর্তে মোহনদাকে পেয়ে গেলাম। কেমন আছো দাদা বলো?
ভালো আছি, বহুদিন পর দেখা।
আচ্ছা, আমরা এখানে কেমন কি সার্ভিস দেওয়া হয় আর প্রথমে শপের নামটা কি একটু জেনে নেবো আমরা।
Mohan auto parts, Exide authorised dealer, Exide care হিসাবে এটা পরিচিত।
আচ্ছা, ঠিকানাটা কি আছে? আচ্ছা আচ্ছা, ঠিকানাটা কি আছে?
দলিগাছা হোটেলদার, সিঙ্গুর, হুগলি,
হুম, আচ্ছা, তো এখানে কাস্টমারের জন্য,
নেয়ার 12 নম্বর, নেয়ার 12 নম্বর রুট।
আচ্ছা, তো এখানে কাস্টমারের উদ্দেশ্যে কি কি সার্ভিস প্রোভাইড করা হয় ব্যাটারির দিক দিয়ে, আর কি কি ব্যাটারি পাওয়া যাচ্ছে এখানে?
ঠিক আছে। এক্সাইডের টু হুইলার থেকে আরম্ভ করে আপ টু হাইওয়ে যে গাড়িগুলো চলে, 16 চাকা, 18 চাকা, 20 চাকা, সেসব গাড়ির battery, inverter battery, inverter machine, AC চালাবার জন্য যে তার সেট, মোটর সাবমার্সিবল চালাবার জন্য সাবমার্সিবলও চলবে, এসিও চলবে, সোলার প্যানেল, সোলার মেশিন, সব কিছু service, computer battery, UPS battery, সব কিছু
হুম হুম, এসি বা মোটর সমস্ত কিছু, তাই তো? সাবমার্সেলও চলবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সোলার প্যানেল, আচ্ছা, হুম হুম, সমস্ত কিছু সার্ভিস করা হয়, তাই তো? হুম, আচ্ছা, আর যারা চার চাকা বা মোটর বাইকের যেসব ব্যাটারিগুলো আছে, তারা যদি চার্জ করাতে চায় এখান থেকে হবে সেটা?
অতি সুলভ মূল্যে পাওয়া যাবে। অবশ্যই হবে,
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছ বহু কাস্টমারের এখানে ব্যাটারি আছে যেগুলো চার্জিং এর জন্য আছে, তাই তো? চার্জিং এর জন্য আছে।
অবশ্যই।
এখানে মোটামুটি কিরম কি টাইম নেওয়া হয় চার্জিং এ?
চার্জিং একদিন,
একদিন রাখতে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, একদিন রাখার পর কাস্টমার নিয়ে যেতে পারবে। আচ্ছা, তো আমরা একটু ভিতর দিকে যাবো, দেখে নেবো ভিতরে একটু কি কি এখানে আছে না আছে একটু দেখে নেবো। এখানে দেখতেই পাচ্ছ এই হচ্ছে সব, এখান থেকে সার্ভিসটা দেওয়া হয় সমস্ত কিছু বাড়ির যাবতীয়, মানে বাড়িতে যারা লাগাবে ইনভার্টার, তো মোটামুটি তাদের ইনস্টলেশন চার্জেস বা আলাদা কিছু দিতে হবে সেরকম কিছু না, একবারে ব্যাটারির সাথে দামটা ধরে নেওয়া হয়?
ইনস্টলেশন চার্জ কিছু লাগবে না।
হুম, আচ্ছা, হুম,
এই মুহূর্তে পুজোর একটা অফার আছে, পুজোর জন্য অফার আছে 35, 30 পর্যন্ত, 35% বা 30 থেকে 35% পর্যন্ত একটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
আচ্ছা, পুজোর জন্য অফার আছে, তাই তো? হুম, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, ওকে। হুম হুম, যেহেতু সামনে বিশ্বকর্মা এবং শারদীয়া আছে তার জন্য, তাই তো?
অতি সত্বর বিশ্বকর্মা, শারদীয়া,
হুম
দুর্গাপূজা আপ টু দেওয়ালি পর্যন্ত
হুম, আপ টু দিওয়ালি পর্যন্ত এই সার্ভিস, মানে এই অফারটা থাকবে।
এই অফারটা প্রযোজ্য।
আচ্ছা, তো বাড়ির ইনভার্টার যারা বসাতে চাইছেন তারা অবশ্যই এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো অবশ্যই এখান থেকে সার্ভিস প্রোভাইড করা হবে। তো আমাদের স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার চলছে, আর যদি পারলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিলে ভালো হয়। হুম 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 আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, তাই তো?
9433938018। আরেকটা আছে 9477114729।
আর একটা? হুম হ্যাঁ হুম আচ্ছা হুম। তো এই দুটো নাম্বার আমরা মোবাইলের স্ক্রিনে আমাদের চলছে। আচ্ছা, তো আমরা যদি অসুবিধা কারো আসতে অসুবিধা হয় তো আমার এই ডেসক্রিপশন, ভিডিও ডেসক্রিপশনে গুগল লোকেশন লিঙ্কটা অবশ্যই আমি দিয়ে রাখবো, তাতে তোমরা ট্যাগ করে চলে আসবে।
প্রয়োজনে আরও বাড়ানো হবে, প্রয়োজনে আরও অফার বাড়ানো হবে
হ্যাঁ? আচ্ছা, প্রয়োজনে আরো অফার বাড়ানো হবে, যেটা এখনই বলানো হলো, ভিডিওর মধ্যে বললো, তো প্রয়োজন হলে আরো অফার বাড়ানো হবে।
কাস্টমারের সুবিধা।
গাইস, এবার তোমাদেরকে আমি নিয়ে যাব গোডাউনে। গোডাউনে কি পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে যেটা তোমরা নিজেরাই দেখে নাও, ঠিক আছে? তো চলো গোডাউনে।
তো গাইস, আমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছ গোডাউনে চলে এলাম। তো গোডাউনে ভরপুর স্টক আছে, তার থেকে একটু জানকারি করে নেবো, বলুন।
আমার কাছে যা মাল স্টক আছে অ্যাভেলেবেল, যে কোনো মাল যে কোনো সময় যে কোনো আইটেম, exide inverter battery, গাড়ির ব্যাটারি, 2 চাকা, 4 চাকা, 10 চাকা, 16 চাকা, Exide any item.
হুম হুম সব রকম অ্যাভেলেবেল আছে, তাই তো? হুম Any item. তো গাইস দেখতেই পাচ্ছ দাদার কাছে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এখানে প্রচুর পরিমাণে গোডাউনে মাল স্টক অ্যাভেলেবেল করা আছে। তোমরা যারা নিতে চাইছো তারা কিন্তু দিনের দিন তারা ডেলিভারি পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? এছাড়াও পাশে আর একটা গোডাউন আছে, আমি দেখাবো। দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে, ভরপুর স্টক আছে। এখানে বাড়ির ইনভার্টার থেকে নিয়ে শুরু করে স্কুটি, মোটরসাইকেল, চার চাকা সমস্ত কিছু অ্যাভেলেবেল এখানে আছে, তাই তো? আচ্ছা, এগুলো কত এম্পিয়ার কেমন কি আছে একটু বলতে হবে।
বাড়ির জন্য 150 অ্যাম্পিয়ার আছে, 180 আছে, 200 আছে, 230 আছে, 260 আছে।
আচ্ছা হুম আচ্ছা হুম 260 আছে।
এগুলো ব্যাটারি হলো।
হুম
এবং ইনভার্টার মেশিন 600 আছে, 800 আছে, 1000 আছে, 1200 আছে, 1400 আছে, 1600 পর্যন্ত আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম মানে বলা বলি কথা সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আপনার কাছে, তাই তো? কোনো অসুবিধা হবে না,
এবং সাবমার্সিবল চালাবার জন্য সেটও পাওয়া যাবে, এসি চালাবার জন্য সেট পাওয়া যাবে, সমস্ত কিছু অ্যাভেলেবেল।
তাই নাকি? আচ্ছা, সেটাও পাওয়া যাবে। তো জাস্ট আমরা এই মুহূর্তে আমরা গোডাউনটাকে একটু ফোকাস করলাম তোমাদের সামনে।
সোলার সিস্টেম, সোলার থেকে বিদ্যুৎ নেওয়ার জন্য যে ইনভার্টার, ব্যাটারি, মেশিন এবং সোলার প্যানেল অ্যাভেলেবেল।
আচ্ছা হুম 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 সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। হুম আচ্ছা,
ওখানে আমরা কাস্টমারের বাড়িতে সার্ভিস দিয়ে থাকি।
সার্ভিসটা দেওয়া হয়। আচ্ছা
আপনারা আসুন, মাল দেখুন, সাথে সাথে আপনারা মাল ডেলিভারি নিয়ে চলে যান।
আচ্ছা।